শতবর্ষের গৌরব ও ঐতিহ্যে সমৃদ্ধ বল্লা করোনেশন হাই স্কুল ও কলেজের শততম এসএসসি ব্যাচ শতনন্দন এগারো এর পুনর্মিলনী গতকাল এক প্রাণবন্ত ও আবেগঘন আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। এগারোই জুন বুধবার সকালে স্কুল প্রাঙ্গণে দুই হাজার এগারো ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী এ অনুষ্ঠানে মিলিত হন ব্যাচটির সদস্যরা। দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর স্কুল জীবনের প্রিয় বন্ধুদের একসঙ্গে পেয়ে অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন। ব্যাচের শিক্ষার্থীরা জানান, দীর্ঘদিন পর শত ব্যস্ততার মাঝেও সবাইকে একসাথে পেয়ে সত্যিই অনেক ভালো লাগছে। এ ধরনের আয়োজন যেন ভবিষ্যতে আরও বড় পরিসরে হয় সেদিকে সকলের দৃষ্টি দেওয়া প্রয়োজন। আজ যারা আসতে পারেনি তাদের খুব মিস করেছি। আশা করি তারা আগামীবার অবশ্যই অংশ নেবে।
বিভিন্ন সময়ে অনেকবার একত্রিত হওয়ার, রিইউনিয়ন করার কথা হয়েছে, কিন্তু আমরা বিভিন্নজন বিভিন্নভাবে ব্যস্ত থাকার কারণে একত্রিত হতে পারি নাই। তো এইবার হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হলো সবার মোটামুটি সম্মতির ভিত্তিতেই যে ঈদের পরে আমরা একটা ডেট ফিক্সড করি। ঈদের পরে ডেট ফিক্সড করে আমরা কোনো একদিন আমাদের প্রিয় বিদ্যাপীঠ বল্লা করোনেশন হাই স্কুল প্রাঙ্গণেই উপস্থিত থাকব এবং আমরা আমাদের বন্ধু বান্ধব যারা আছে এবং সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে একটা দিন অতিবাহিত করবো আর কি। দিন শেষে সাকসেসফুলি আমরা বন্ধুরা একটা প্ল্যাটফর্মে আসতে পারছি। আমাদের বন্ধুদের নিয়ে আমরা খুব সুন্দরভাবে আজকের দিনটি অতিবাহিত করতে পারলাম। তো যারা আজকে উপস্থিত হতে পারে নাই, কারণ আজকের দিনে এখানে কোনো বান্ধবী আমাদের উপস্থিত হয় নাই, যারা দুই হাজার এগারো সালের এসএসসি ব্যাচের স্টুডেন্ট ছিল এই বল্লা করোনেশন হাই স্কুলের, তো তাদের সহ আমাদের প্রবাসী যে বন্ধুরা আছে তাদেরকে নিয়ে আমরা আরো বড় পরিসরে সামনের দিনগুলোতে যাতে অনুষ্ঠানের ধারাবাহিকতা বজায় রাখতে পারি, আমাদের মিলন মেলার ধারাবাহিকতা, সেটা আমাদের মাথায় আছে এবং আমরা সে লক্ষ্যে এগিয়ে যাব।
আমাদের দুই হাজার এগারো ব্যাচের মিলন মেলা অনেক ভালো ছিল। আমরা চাই ভবিষ্যতে যেন এটা আরও আমরা ধরে রাখতে পারি এবং প্রতি বছর যেন আমরা সবাই একত্র হতে পারি।
আমরা প্রতি বছর অনুষ্ঠানটা করে যাব এবং সবাই উপস্থিত থাকবো ইনশাল্লাহ। এটা সবার ভিতরে একটা স্পিড থাকতে হবে যে না, যত কাজই থাকুক, যে যেখানেই থাকি, আমরা যারা দেশে আছি, দেশের বাইরে যারা, তারাও যেন চেষ্টা করে যে না, দেশে এই সময়টায় যায় একটু ছুটি নিয়ে যায় সবার সাথে একত্র হয়ে আমরা একটা অনুষ্ঠান করব এবং পরবর্তীতে আমরা বাহিরে যাওয়ার চিন্তা ভাবনা করব। এই আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই বাইরে কোথাও ট্যুর দিব, এটা আরো ভালো হবে।
ধন্যবাদ এসএসসি দুই হাজার এগারো ব্যাচ বল্লা করোনেশন উচ্চ বিদ্যালয়ের সকলকে, যারা যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি এবং যারা যারা উপস্থিত হইতে পারেনি তাদের প্রতি আহ্বান যে আগামীতে আমরা যদি এরকম আয়োজন করি তাহলে অবশ্যই তোমরা উপস্থিত থাকার চেষ্টা করবে, আমাদের অনুষ্ঠানকে আরো বড় করে তুলবে ইনশাল্লাহ।
এই প্রোগ্রামটি সফল হওয়ার জন্য যত যত রকম সফল হয়েছে সব সফলতা দিয়ে দিলাম আমাদের বেসের সকলের মাঝে। আর যত ব্যর্থতা আছে এই ব্যর্থতা আমরা কয়েকজন দায় মাথা বেঁধে নিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শততম ব্যাচ হিসেবে এই পুনর্মিলনী আয়োজনটি ছিল আরও বিশেষ এবং স্মরণীয়। খাওয়া দাওয়া, গল্প আড্ডা ও পুরনো দিনের স্মৃতিচারণায় মুখর ছিল দিনটি। বন্ধন, ভালোবাসা আর সম্মিলনের এক অনন্য উদাহরণ হয়ে থাকল শত নন্দন এগারো এর এই মিলন মেলা। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।